এবং কম থেকে কম করে কোনো ছোটখাটো টাকা দিয়ে চলতে তারপর আমি সততা নিয়ে কাজ করি। আল্লাহর পথে উপার্জন করি। এটাতেই আমার। তা প্রিয় দর্শক, এই যে বর্তমান মার্কেটে চলে এসেছি, এই যে দরদাম বলেছে এবং আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এবং আজকের এই বাজারে সর্বোচ্চ উপরে কত করে বিক্রি চলছে, উপরে যেমন বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের এই রাজধানীর শ্যামবাজারে বিক্রি চলছে 45 টাকা থেকে 48 টাকা নিচে বিক্রি চলছে প্রতি কেজি 40 টাকা বিক্রি হচ্ছে।